Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকে আমি আপনাদেরকে দেখাবো mi থ্রির বেশ চমৎকার তিনটা কালার। তো এই তিনটা কালার কিন্তু বাজারে অনেক চাহিদা রয়েছে। তো আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে এই ফোনগুলো আমার কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার ভিতর এবং বাইরে সব জায়গাতেই। তো যাদের প্রয়োজন তারা কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা চাইলে সরাসরি আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে ফোনগুলো অর্ডার করতে পারবেন। আর চাইলে সরাসরি আপনি দোকানে এসেও কিন্তু এই mi 3 ফোনগুলো কালেক্ট করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ব্লু কালার, আর এরপরে আরও একটা কালার রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। দেখতে পাচ্ছেন একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো। আর সর্বশেষ হচ্ছে গ্রিন কালারটা। তো আপনার কোন কালারটা পছন্দ সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে পারেন। আর চাইলে আপনি হচ্ছে যদি হোম ডেলিভারিতে নিতে চান, ভিডিও কলের মাধ্যমে ফোনগুলোর কন্ডিশনটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন আরও কিন্তু আমার কাছে অন্যান্য অনেকগুলো মডেলই রয়েছে। তো বাজারে যেই মডেলগুলো আসলে আপাতত চলতেছে কম বাজেটের মধ্যে, যেমন Mi three, Oppo A three S, তারপরে হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, ওয়াই সতেরো, তারপরে হচ্ছে Vivo S one, S one pro, Oppo F পনেরো, সব কয়টা মডেলই কিন্তু আমার কাছে আছে। তো আপনার কোন মডেলটা প্রয়োজন, কোনটা আপনি নিতে চান সেটা কিন্তু আমার সাথে আপনি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক দিয়ে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেন ফোনগুলো যদি আপনার ভালো লাগে তাহলে আপনি হচ্ছে কুরিয়ার চার্জ যেটা, হোম ডেলিভারি চার্জ যেটা দুইশো টাকা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে আপনার কিন্তু ঢাকার ভিতর এবং বাইরে সব জায়গাতেই মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ফোনগুলো হোম ডেলিভারিতে পেয়ে যাবেন সারা দেশে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ভিডিওটা টানাটানি না করে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক অথবা টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই আমার আইডিটা আর হচ্ছে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে mi থ্রির বেশ চমৎকার তিনটা কালার। এই যে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা হচ্ছে ব্লু, আর একটা হচ্ছে গ্রিন। তো এই তিনটা কালারই কিন্তু এখন আমার স্টকে চলে এসেছে। তো ভিডিওতে আমি আপনাকে হচ্ছে ছয়টা ফোন দেখাচ্ছি, আমার স্টকে কিন্তু আরও অনেকগুলা ফোন রয়েছে। তো কার কয়টা প্রয়োজন সব কয়টাই কিন্তু আমি আপনাকে দিতে পারবো। সব জায়গাতেই আপনারা হচ্ছে এই ফোনগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। তো এই ফোনগুলোর বর্তমান প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তো আমি একটা ফোন আপনাকে চালু করে একটু দেখাবো। তো এই ফোনগুলোর কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো এই ফোনগুলো। তো যাদের বাজেটটা একেবারেই কম তারা কিন্তু এই ফোনগুলো চোখ বন্ধ করে নিতে পারেন। ছোট সাইজের মিনি স্মার্টফোন যেটাকে বলে। তো এটা হচ্ছে এমআই থ্রির ব্লু কালারটা। তো আমার কাছে কিন্তু আরও দুইটা কালার রয়েছে। তো আপনি কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। তো এই ফোনগুলোর সাথে আপনারা পাবেন হচ্ছে বক্স এবং ক্যাশ মেমো, প্লাস হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টিতে এই ফোনগুলো আপনারা ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই নিতে পারবেন। আমি আপনাকে এখন ভিডিওতে যেই কয়টা ফোন রয়েছে সব কয়টা ফোনেরই হচ্ছে একটু ওভারভিউটা দেখাচ্ছি। দেখেন সব কয়টা ফোনই কিন্তু একদম হচ্ছে নতুনের মতো, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই। সব কয়টা ফোনই কিন্তু একই রকম কন্ডিশন, সব কয়টাই কিন্তু একদম ফ্রেশ। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো নেওয়ার জন্য। তো এই ফোনগুলোতে আপনারা পাবেন হচ্ছে চার জিবি র্যাম আর হচ্ছে চৌষট্টি জিবি রোম এমআই থ্রির এই ফোনগুলা। তো এই ফোনগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তো অল্প বাজেটের মধ্যে যারা একটা হচ্ছে স্মার্টফোন ব্যবহার করতে চাচ্ছেন অথবা বাসায় ছোট ছেলে মেয়েদেরকে অথবা হচ্ছে মুরব্বিদেরকে একটা স্মার্টফোন গিফট করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ফোনটা দিতে পারেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটা কন্ডিশনটা। আর যদি আমি আপনাকে একটু ব্যাক ক্যামেরার কন্ডিশনটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনের ব্যাক ক্যামেরার কন্ডিশনটা একদম হচ্ছে পানির মতো ক্লিয়ার। আর যদি আপনি একটু সেলফি ক্যামেরাটা দেখতে চান তাহলে দেখেন এই হচ্ছে সেলফি ক্যামেরার কন্ডিশনটা, এটাও কিন্তু একদম হচ্ছে ক্লিয়ার। তো এই ফোনগুলো আপনারা হচ্ছে ঢাকার ভিতর এবং বাইরের সব জায়গাতেই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। আমি একটু অ্যাবাউট ফোন থেকে ফোনটার র্যাম রোমটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ফোনটার র্যাম হচ্ছে চার জিবি, রোম হচ্ছে চৌষট্টি জিবি, অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে সিক্স পয়েন্ট জিরো ওয়ান। আর এই অ্যান্ড্রয়েড ভার্সনটা দিয়ে কিন্তু আপনি হচ্ছে সব ধরনের যেই সোশ্যাল অ্যাপসগুলো রয়েছে সব কিছু কিন্তু আপনারা হচ্ছে এই ফোনটা দিয়ে চালাতে পারবেন। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই ফোনটাতে যেই প্রসেসরটা রয়েছে এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট হান্ড্রেড একটা প্রসেসর রয়েছে, তো যেটা অনেক ভালো একটা প্রসেসর। তো যার কারণে আপনারা হচ্ছে ফ্রি ফায়ার গেমটা কিন্তু এই ফোনটা দিয়ে একদম স্মুথলি রান করতে পারবেন। আর হচ্ছে আপনার এই ব্যাক সাইডে যেই ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে বারো মেগাপিক্সেল ক্যামেরা, আর ফ্রন্টে যেই সেলফি ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে টু মেগাপিক্সেল একটা সেলফি ক্যামেরা। এই যে দেখতে পাচ্ছেন স্কোয়ার সাইজের ডিসপ্লে। তো যারা হচ্ছে এই ক্লাসিক লুকের এই ফোনটা নিতে যাচ্ছেন, স্কোয়ার টাইপের দেখতে পাচ্ছেন, তারা কিন্তু এই ফোনটা এখনই আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। আমার কাছে বেশ অল্প কিছু স্টক রয়েছে, স্টক খুব সীমিত। তো যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই আগেই পেয়ে যাবেন। তো এই ফোনগুলো কিন্তু আপনারা হচ্ছে বক্স এবং ক্যাশ মেমো সহকারে নিতে পারবেন। তো চাইলে সরাসরি আপনি হচ্ছে দোকানে এসেও নিতে পারবেন। তো যারা দোকানে এসে নেবেন তারা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে দোকানের ঠিকানাটা দেখে নেবেন। তো এই ফোনগুলো আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে যেভাবে নেবেন, আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য যেটা করতে হবে, তো প্রথমেই যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। আর হচ্ছে বিকাশ অথবা নগদে ফোনের যে ডেলিভারি চার্জ দুশো টাকা সেটা কিন্তু আগে দিয়ে আপনাকে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। তো অর্ডারটা কনফার্ম হয়ে গেলে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি ম্যান আপনার বাসার ঠিকানায় হচ্ছে এই ফোনটা পৌঁছে দিবে। তো যখন আপনি ফোনটা রিসিভ করবেন তখন ডেলিভারি ম্যানকে দিতে হবে মাত্র তিন হাজার টাকা। তো এই হচ্ছে mi 3 ফোনের টুকটাক একটু আমি আপনাকে জানানোর চেষ্টা করলাম, ক্যামেরা, তারপর হচ্ছে রোম, আর হচ্ছে এই ফোনটার যেই সিম স্লটটা, এখানে কিন্তু আপনার হচ্ছে একটা সিম ব্যবহার করতে পারবেন রেগুলার সাইজের। আর এটা দিয়ে চাইলে কিন্তু আপনার হচ্ছে ভিডিও করতে পারবেন। ব্যাক সাইডের ক্যামেরা যেহেতু বারো মেগাপিক্সেল, মোটামুটি ভালোই আপনারা হচ্ছে এই ফোনটা দিয়ে ভিডিও করতে পারবেন। আর হচ্ছে লং লাস্টিং একটা ব্যাটারি, তিন হাজার পঞ্চাশ এমএস একটা ব্যাটারি। তো ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো টেনশন করতে হবে না, একদম হচ্ছে আপনারা এক চার্জে একদিনের মতো আপনারা হচ্ছে ব্যাকআপ পেয়ে যাবেন যদি আপনারা মোটামুটি ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে। আর এই ফোনটা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাকে এখনই ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন এই mi 3 ফোনগুলো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।